আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। বিরিয়ানি বা তেহারি খেতে কম বেশি সবাই পছন্দ করেন। আপনারা চিকেন দিয়ে এভাবে তেহারি রান্না করে নিতে পারবেন ঘরে থাকা মশলা দিয়ে। খুব সহজ একটা রেসিপি। তো চলুন, এই জন্য আমি নিয়েছি এখানে 6 রকমের মশলা, 1 চা চামচ গোলমরিচ, 8-10টা লং, 4-5 সাদা ফল, একটু জয়ফল, সামান্য জয়ত্রী, আর নিয়েছি দারচিনি। এগুলোকে আমি একসঙ্গে একটা ব্লেন্ড করে মশলা তৈরি করে নেবো। এরপরে এখানে দিয়েছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু তেহরিটা অনেক সুন্দর রান্না হয়। এরপর এখানে দিয়েছি তেজপাতা আর কয়েকটি দিয়েছি গোটা গরম মশলা। তারপর এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি কিছুক্ষণ বাদামি কালার করে ভেজে নিব। ওটা ভাজা হলে এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তারপরে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, 2-3 মিনিট ভালোভাবে ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ টক দই। আর তারপরে আবারও এটাকে আমি ভালোভাবে 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এখানে সেই এই মশলা, মানে যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো আমি পুরোটাই দিয়ে দিব। তারপর এটাকে আবার এর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি যেহেতু মাংস নিয়েছি হাফ কেজির মতো, তাই এখানে পরিমাণ মতো আমাকে লবণটা দিতে হয়েছে। আপনারা এর থেকে বেশি বা কম নিলে সেই অনুযায়ী লবণটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর এখন মশলার সঙ্গে একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও আমি এটাকে 2-3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। আর তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য। আর এর মাঝে আমি কিন্তু কোনো প্রকার পানি দেইনি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে হাফ কাপের মতো আমি পানি দেব। বেশি পানি দেওয়া যাবে না, এই হাফ কাপ পানি দিয়েই আমার এই চিকেনটা রান্না হয়ে যাবে। আর 15-20 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার চিকেনটা পুরোপুরি রেডি। এখন এটাকে আমি নামিয়ে ওই পাত্রেই দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণের মতো। এরপর এখানে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, দারচিনি, সাদা ফল আর তেজপাতা। আর তারপর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এরপর এটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা 3 পটের মতো আমি চাল নিয়েছি, আর সেটাকে দিয়ে দিয়ে এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দেব। আর দিয়ে দিব 4টার মতো কাঁচামরিচ আর চালের পরিমাণে স্বাদ মতো লবণ। তারপর এটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এটা একটু সময় ধরে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি চালের পরিমাপে এখানে আমি যে পটে আমি চাল মেপেছিলাম ওই পটের পরিমাপে আমি এখানে 4 কাপের মতো পানি দিয়েছি। তারপরে এটাকে আমি ঢেকে দেবো। 80% সিদ্ধ হয়ে গেলে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, 80% সিদ্ধ হওয়ার পরে আমি এখানে মাংসটা দিয়ে দেব। আর একটু ভালোভাবে খুব নেড়ে চেড়ে নিয়ে আবার ভাপে বসে দিব 8 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর 10 মিনিট পরে আমার তেহেরি রেডি। এই হলো খুবই সহজ চিকেন দিয়ে তেহেরি রান্না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।